তো এখানে কিছু একদম বড় বড় ইলিশ আছে। বড় ভাই, এটার ওজন কত হবে? একটা 1 কেজি 200 গ্রাম। দাম দিয়েছেন কত আজকের বাজারে বড় ভাই? 2.5 কেজি ওজন, এটার রেট দিয়েছে আজকে 3500 টাকা। কত করে দিয়েছেন আজকে? 2550। এটা ওজন কতটুকু? ওজন কত? তো এখানে একদম তরতাজা অনেক ইলিশ আছে, ছোট বড় মিশালি। সেটার ওজন কত করে আছে?
1.5 KG plus.
1.5 KG plus. তো বন্ধুরা, আজকে আমি ইলিশ মাছ আবারও আপনাদেরকে দেখানোর জন্য যাচ্ছি। তো যাওয়ার পথেই এই ব্রিজটা পড়ে, চট্টগ্রাম হালিশহর সেই ফ্লাইওভার, পাশে এই যে জহির আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়াম। তো আমি যাচ্ছি, আজকে একটু সন্ধ্যা হয়ে গেছে। তো চলুন আজকে বাজার গিয়ে দেখা যাক ইলিশ মাছ কেমন দেখা যায়। তো সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন আবারও আমি আসলাম চট্টগ্রাম সাগরিকা সমুদ্র পাড়ে, হালিশহর সমুদ্র সৈকত পার। তো আজকের বাজারটা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আজকে প্রচুর ইলিশ মাছ আছে, তো আপনাদেরকে আমি সম্পূর্ণ বাজারটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
আপনি যদি বলো ছোটগুলো নিয়ে চাইছি, বড়গুলো নিবে, এরকম হইতে পারেনি। আর নিবেন? এ বড় ভাই, বড় ভাই, আর নিবেন? আর দেখতেছেন?
না, আধা কেজি এলাম।
আধা কেজি না,
মজা না, আধা কেজি এলাম।
মজা তো আরাম এই বড় ডিম ছাড়া মাল 300 মাছের ক্যাশ দিচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে এখানে সব বড় বড় ইলিশ। তো আপনাদেরকে আমি দামটাও দেখানোর চেষ্টা করব আজকে। তো বড় ভাই আসসালামু আলাইকুম। তো আজকে তো এখানে বড় বড় ইলিশ, এটার ওজন কত করে আছে?
ওয়ালাইকুম সালাম। 1.5 KG plus,
1.5 KG plus. দাম দিচ্ছেন কত আজকের দামে?
250 টাকা একদম।
250 টাকা একদম। তো বন্ধুরা শুনতে পারলেন 1.5 কেজি প্লাস আছে, এগুলো 250 টাকা করে নিচ্ছে। মাছ অনেক বড়, এগুলো দিচ্ছে 250 টাকা করে। আর এখানে বড় আছে আরো বড়, তো সেগুলো একটু দেখাবো।
যার রিজিক আছে তার কাছে চলে যাবে, যার রিজিকে মাছ আছে তার কাছে চলে যাবে, রিজিকের বাইরে কিছু হইতো না।
বড় ভাই এগুলো আপনার? তো আবার দেখবো এগুলো এসে পরে দরদামটা করে নেব, সঙ্গে থাকবেন।
তো এখানে কটা আছে মাছ?
11টা আছে, 11টা।
11টা। আজকের বাজারের রেট কত দিচ্ছেন 11টার?
11টার রেট হচ্ছে 2200 টাকা।
2200 টাকা। তো এটি একটা করে ওজন কতটুকু হবে বড় ভাই?
এটা না আপনি বলতে পারবো না বানাই।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে বাজারে সব বড় বড় ইলিশ আর সব একদম তরতাজা। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব পুরো বাজারটায়, চলুন আমার সঙ্গে থাকবেন। তো এখানে একদম তরতাজা অনেক ইলিশ আছে, ছোট বড় মিশানো। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই আসসালামু আলাইকুম। তো এটা তো আজকে অনেক ধরনের ইলিশ আছে এখানে, বড় বড় দেখা যায়, এগুলো ওজন কত হবে? সমস্যা না, আপনারা না বললে আমরা একটা বলে দেবো।
এটা কোন 1250, এটা 900 গ্রাম, এটা হলো 2200 টাকা
এটা 900 গ্রাম, এটা 2200 টাকা করে ছাড়ছেন না আজকের বাজারে। আর এটার ওজন কতটুকু হবে বড় ভাই?
আজকে বাজার। এই হলো 400, 350 গ্রাম, এগুলো 1250।
তো এই বড় ভাইয়ের মাছ, তো দামটা শুনতে পারলেন আপনারা। চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পারে আসলে দরদাম করে নিতে পারবেন। আর তো এখানে কিছু একদম বড় বড় ইলিশ আছে। বড় ভাই এটার ওজন কত হবে? একটা 1 কেজি 200 গ্রাম। দাম দিচ্ছেন কত আজকের বাজারে বড় ভাই?
বাজারে 2300 টাকা,
তো 1 কেজি 200 গ্রাম করে আছে, তো 2300 টাকা করে আজকের দামে। আর এটা তো আরো বড়, এটা কত করে দিচ্ছেন আজকে?
এটা 2550,
2550। এটা ওজন কতটুকু? ওজন কতটুকু আছে একটা মিনিমাম? 1.5 কেজি প্লাস। তো 1.5 কেজি আছে, দাম দিয়েছে 2500। এখানে একটা আছে, এটা 1 কেজি হবে নাকি?
1 কেজি 100 গ্রাম,
তো 1 কেজি মিনিমাম ওজন কত আজকের বাজারে? 1 কেজি আলা
এটা 1750 টাকা।
1750 কেজি, 1750, যেটা 1 কেজি আলা ওজন। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, আমাদের চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পারে আসবেন। আর বিভিন্ন ধরনের মাছ আছে এখানে, সামুদ্রিক মাছ,
আরে ব্যাগগুলো 20 টাকা।
এই বড় বড় মাছ আছে। তো আজকের বাজারে সব বড় বড় ইলিশ। তো আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে তো আপনার এখানে অনেক বড় বড় ইলিশ দেখা যাচ্ছে, এগুলো রেট কত দিচ্ছেন আজকের বাজারে? এটা ওজন কতটুকু আছে?
1.5 কেজি
1.5 কেজি। আজকের বাজারে রেট কত দিচ্ছেন এটার?
2800।
2800। তো দেখতেছেন বন্ধুরা 1.5 কেজি ওজন, দাম দিয়েছে আজকের বাজারে 2800। তো আমাদের চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পারে আসবেন আপনারা, আর এখান থেকে তরতাজা মাছ পাওয়া যায়, সঙ্গে থাকবেন।
তো বন্ধুরা, আজকের বাজারের রেটটা আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করতেছি, সঙ্গে থাকবেন। আরও অনেক মাছ আছে আমরা এখানে দেখবো। তো বৃষ্টি আসছে অনেক জোরে, তারপরও ভিডিও চলছে, সঙ্গে থাকবেন।
করে কম হলো সারে দেন।
তো বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো এই বড় বড় মাছগুলো কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, একটা 1.5 কেজি,
এটা কত ওজন? একটা 1.5 কেজি ওজন।
একটা 1.5 কেজি ওজন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার ওজন হচ্ছে 1.5 কেজি। তো আজকের বাজারে এটার রেট কত দিচ্ছেন?
এটার রেট হচ্ছে 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, কেজি 2200 টাকা।
তো 1.5 কেজি ওজন আজকের রেটে আছে এটা 2200 টাকা। আজকে শুক্রবার 9 তারিখ, 9 তারিখ না 8 তারিখ আজকে না? তো 8 তারিখ আমাদের চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পার। আর এখানে একটা আছে, এটা কি একই ওজন নাকি কম আছে?
সেম সেম, এটা বড়,
এটা তো আরো বড়, এটার ওজন কত?
2.5 কেজি।
এটা আছে 2 কেজি 500 গ্রাম ওজন হবে। আজকের বাজারে এটা রেট কত?
এটা রেট হচ্ছে 3500 টাকা কেজি।
3500 টাকা কেজি। যেটা 2.5 কেজি ওজন, এটার রেট দিয়েছে আজকে 3500 টাকা। আর একটু ছোট গেলে, এটা একটু ছোট, 1200 টাকা। এটা কটা 1 কেজি হবে?
তিনটা 1 কেজি।
তিনটা 1 কেজি, 1200 টাকা রেট আজকের বাজারে। তো বন্ধুরা আজকে শুক্রবার, আর আজকে আমি আসছি একটু আসতে রাত হয়ে গেল, তো মাছের ডাকগুলো দেখতে পারলাম না, শুধু খুচরা বাজারগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। বড় ভাই আসসালামু আলাইকুম। তো আপনার মাছ তো আজকে অনেক বড় বড়, এটা কত কেজি ওজন, কতটুকু আছে এটার?
ওজন 1.5 কেজি করে।
1.5 কেজি করে ওজন, 1.5 কেজি করে। তো আজকের বাজারে রেট কত এটার?
এটার দাম 2400 টাকা।
2400 টাকা। তো এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, 1.5 কেজি ওজন, দাম দিয়েছে আজকে 2400 টাকা। এখানে সব বড় বড় ইলিশ আজকে। তো আজকে আমি আসতে একটু রাত হয়ে গেছে, তো ছোট মাছের ডাকগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না, শুধু খুচরা বাজারের রেটটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম।
একদম 2400,
তো বন্ধুরা সঙ্গে থাকবেন, আপনাদেরকে আমি আরও দেখানোর চেষ্টা করব, সামনে চলুন।
কম হবে না একদম।
তো আজকের বাজারে সব বড় বড় ইলিশগুলোই দেখতে পাচ্ছেন, একটা 2 কেজি, 2 কেজি প্লাস, 1.5 কেজি।
সব ইলিশ মিশালি। এখানে আবার সবচেয়ে আছে, এটাও দেখান।
আর আমাদের চট্টগ্রাম সমুদ্র সৈকত পাড়ে সামুদ্রিক মাছও আছে বিভিন্ন ধরনের।
তো বড় ভাই আসসালামু আলাইকুম। তো মাছ বেচতে আসছেন না কিনতে আসছেন?
কিনতে আসছিলাম।
কিনতে আসছিলেন ইলিশ মাছ। এই ইলিশ মাছ তো দেখা যাচ্ছে, তো ইলিশ মাছ কিনতে আসছিলেন।
হ্যাঁ, ইলিশ মাছ কিনতে আসছিলাম।
তো কিরকম বাজার দেখলেন আজকে?
আছে আজকে মোটামুটি একটু কম আছে।
কম আছে। তো বন্ধুরা শুনতে পারলেন আমাদের এই ক্রেতার মুখ থেকে, এখনো মাছ কেনে নাই, ঘুরতেছে।
দেখতেছি।
তো মাছের দাম আজকে মোটামুটি কম আছে। তো সঙ্গে থাকবেন, আপনাদেরকে আমি আরো দেখানোর চেষ্টা করব।
500 করে রাখেন ভাই, তাহলে 2 কেজি নেই।
তো বন্ধুরা ইতিমধ্যে যারা আমাকে সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে ছিলেন, পাশে থাকবেন আশা করি। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমি সবসময় আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।